শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশে থাকার আরও একটা জায়গা নিয়ে চলে এলাম আমরা। এখানে আসতেই প্রথমে প্রসাদ পেয়ে গেলাম। ডান দিকেরটা হচ্ছে গেস্ট হাউস, এই যে একতলা, দুতলা, তিনতলা, চারতলায় কনস্ট্রাকশনের কাজ চলছে, কমপ্লিট হয়নি। আমরা এই এসে রুমে ঢুকছি, পুরো রুমটা আপনাদের ঘুরে দেখাবো। প্রচুর ভক্ত সমাগম হয়েছে, আপনাদের তো দেখালামই লাঞ্চের সময়। অতিথি নিবাসে আমরা রয়েছি দু নম্বর, ছাব্বিশ নম্বর রুমে, যেটা কিনা দুতলায়। একটা করে পান খেয়ে নেব, দারুণ লাগে। এই সব কিছুই সাধারণের নাগালের মধ্যে। এই হচ্ছে রুমে ঢুকলাম, বাকিটুকুনি দেখিয়ে দিই।
গ্রাম বাংলার আনাচে কানাচে ছড়িয়ে আছে দারুণ সুন্দর সব জায়গা, যেখানে গেলে মনের আরাম আর প্রাণের শান্তির আশ্রয়স্থল। ঠিক সেরকমই একটা নতুন জায়গা নিয়ে ফিরে এলাম আমরা নতুন ভিডিওতে। আমরা প্রথমে আসতেই গেলাম রিসেপশনে। আমাদের আগে থেকে মেল করে বুকিং করা ছিল, আমরা এখানে গেস্ট হাউসে থাকবো তো, তাই জন্য এখানে গেস্ট হাউসে ফর্ম ফিল আপ করে খাতায় লিখে আমাদেরকে রুম দেওয়া হবে। তার আগেই ফল এবং মিষ্টি সহকারে আমাদের সুন্দর প্রসাদ দেওয়া হলো।
এখানে আসতেই প্রথমে প্রসাদ পেয়ে গেলাম।
গ্লুকোজের জল, সাথে ঠাকুরের পুজোর ফল এবং মিষ্টি দিয়ে অতিথিদের welcome করা হয়। এটা বেশ অভিনব লাগলো। এবার আমরা চলে এলাম রামকৃষ্ণ মিশন নবদ্বীপের স্বামী বাগীশানন্দ ভবন, এখানকার অতিথি নিবাসের নাম। সেখানকার সেকেন্ড ফ্লোর বা সরি ফার্স্ট ফ্লোরে আমরা রয়েছি, মানে দুতলায়। আমরা চলেও এসেছি, এখানেই প্রবেশ করব এবার।
রামকৃষ্ণ মিশন নবদ্বীপের অতিথি নিবাসে আমরা রয়েছি দু নম্বর, ছাব্বিশ নম্বর রুমে, যেটা কিনা দুতলায়। আসুন এবার আপনাদেরকে আমাদের রুমটা ঘুরে দেখাই। পরপর রুম রয়েছে, এটা চব্বিশ, পঁচিশ নম্বর রুম, এখানে আঠাশ নম্বর, সব কিছু রয়েছে। এই হচ্ছে আমাদের রুম টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর রুম আমাদের। এইবার আমিও ঢুকে যাই রুমেতে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এটা ম্যাট দেওয়া রয়েছে, তবে আগে বন্ধ করে দিই, দাঁড়ান। এখানে একটা লকিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা এসেই একদম টায়ার্ড হয়ে গেছি, একটু প্রসাদ গ্রহণ করলাম, আর স্কোয়াশের জুস এগুলো পেলাম। এরপর আমরা একটুখানি ফ্রেশ হব, হয়েই আগে তাড়াতাড়ি করে চলে যাব। সাড়ে বারোটায় এখানে দুপুরের প্রসাদ গ্রহণের ব্যবস্থা। দুপুরের প্রসাদ গ্রহণ করে এসে বাকিটা আপনাদের সাথে শেয়ার করে নেব। দেখা হচ্ছে মঠের প্রসাদ গ্রহণের সময়।
ঘন্টা পড়তেই আমরা চলে এলাম দুপুরের প্রসাদ গ্রহণ করতে। এখানে চেয়ার টেবিলে বসে প্রসাদ গ্রহণের ব্যবস্থা, কাগজের প্লেট জল দিয়ে গেছে। এরপর এলো পুজোর প্রসাদ, সাদা ভাত। আর এরপর শুরু হচ্ছে ভাত, ডাল, পনির দিয়ে ডাল, একটা সবজি, আর পুজোর প্রসাদ এটাও এই পটল ভাজা দেওয়া হলো। আর এর সাথে এখানে একটু লেবু, লঙ্কা, নুন এসব তো থাকেই, এবং ভাত, ডাল, সবজি সব কিছুই বারবার রিপিটেও আসছে। দ্বিতীয় সবজিতে আমাদের দেওয়া হলো আলু ফুলকপির তরকারি, আর এখানে আমের চাটনি, কিশমিশ টিশমিশ দিয়ে ভালোই বানানো হয়েছে। এখানকার বিখ্যাত মিষ্টি দই, নবদ্বীপের মিষ্টি দই আর পরমান্ন বা পায়েস ছিল শেষ পাতে। চাটনি, পায়েস, মিষ্টি দই দিয়ে দারুণ জমে গেল আজকের লাঞ্চটা।
মাও দাঁড়িয়ে রয়েছে,
খাওয়ার পরে দুজনেই একটা করে পান খেয়ে নেব।
দারুণ লাগে।
এই মিশনে আসবার ব্যবস্থাটা আপনাদেরকে বলবো একে একে, তবে রাস্তার ওপর হওয়াতে যত ভালো কমিউনিকেশান, তার সাথে প্রচুর দোকান রয়েছে, কোনো কিছু পেতে অসুবিধা হচ্ছে না। আমরা তো ইভেন এই দোকান থেকে জলও কিনে নিলাম, সব কিছু একদম হাতের নাগালে।
মঠে ভোগ প্রসাদ গ্রহণের পরই বেরিয়ে এলাম আমরা। এখান থেকে একটু পান কিনে নিলাম, সামনেই দোকানগুলো, একটু পান খেতে খেতে দারুণ।
মিষ্টি পান ভালো খেতে।
ব্যাস, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে বিকালবেলা। সম্পূর্ণটা যেরকম ঘুরিয়ে দেখাই সবটা থাকবে। এখানে যেমন আপনারা থাকতে পারবেন ঠাকুর মা স্বামীজির সান্নিধ্যে, ঠিক তেমনই এখানে পেয়ে যাবেন চার বেলা ভোগ প্রসাদের ব্যবস্থা এবং দুর্দান্ত ফেসিলিটি সহ থাকবার ব্যবস্থা। এই সব কিছুই সাধারণের নাগালের মধ্যে এবং আশ্রমিক পরিবেশটা উপভোগ করতে পারবেন। চারিদিকটা সবুজে সবুজে ঢাকা, দুর্দান্ত, আর মনটা যেন এক শান্তিতে ভরে উঠবে এখানে থাকলে। তবে আসুন আপনাদের সাথে শেয়ার করে নিই রামকৃষ্ণ মিশন নবদ্বীপ, এখানকার একটা সম্পূর্ণ ডিটেলস ভিডিও।
এই সামনেই মূল গেট, এখান দিয়ে ঢুকতেই একটা ছোট্ট বাগান পেরিয়েই সামনেই হচ্ছে মূল মন্দির। এখানেই ঠাকুরমা স্বামীজি অবস্থান করছেন, আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়েও দেখাবো। তবে তার আগে চারিপাশটা দেখাই। সবুজে সবুজে ঢাকা, ঠিক যেরকম সমস্ত মঠে হয় ঠিক তেমনি রামকৃষ্ণ মিশন নবদ্বীপের অসাধারণ সুন্দর নির্মল এই পরিবেশ।
ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা, ঘন্টা পড়লে আমরা এই বিকালের প্রসাদ গ্রহণে যাচ্ছি। চা এবং টিফিন এই সময়টাতেই দেওয়া হয়। আসুন, আজকে প্রসাদে কি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেখাই।
বিকালের জলখাবার খুব সিম্পল, মুড়ি, চানাচুর, সাথে রসগোল্লা, ঠিক যেমন সাধারণ গৃহস্থদের হয়। বেশ ভালোই লাগলো। আর তার সাথে এলো চিনি দেওয়া র চা, মানে লিকার চা, যেটা বেশ গরম গরম ধোঁয়া ওঠা চা, কার না ভালো লাগে বলুন তো।
সূর্যাস্তের পর যে সময়টা এখানে সন্ধ্যারতি ও পাঠ হয়, তখন মন্দিরে এই আলোগুলো জ্বেলে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে। আর বাইরে হালকা একটা গান বাজছে। বেশ মানে ফেস্টিভ সিজনের মধ্যে এই জায়গায় এসে মনটা এত ভরে গেল, আর তার সাথে এই অসাধারণ পরিবেশ আপনাদেরও মন ভালো করে দেবে।
সন্ধ্যারতির শেষে পাঠ এবং সব কিছু হলো, তারপর আমাদের প্রসাদ বিতরণ হলো। সেখানে খিচুড়ি, পায়েস, চাটনি, দু রকমের সবজি, ফল, মিষ্টি আমরা সব রুমে নিয়ে চলে এসেছি। একটা পেপার এখানে রেখে তারপর রাখলাম। ওখানে দাঁড়িয়ে সেভাবে বসার তো জায়গা নেই বাইরের দিকটা, তাই আমরা এখানেই এই প্রসাদ গ্রহণ করব।
আমরা নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে রয়েছি পুজোর সময়, মানে দুর্গা পুজোর সময়। আর কাছাকাছি গ্রামের পুজো, বেশ ভালো আত্মীয়তার সাথে পুজোগুলো হয়, দেখতেও দারুণ লাগছে। তাই মা মেয়েতে সেজে গুজে চলে এলাম একদম পাশেই পাড়ার মধ্যে যে পুজোটা হয় সেখানে। কি সুন্দর মাতৃরূপ দর্শন হয়ে গেল। আর পুজোর সময় অনেকে অনেক জায়গায় ঘুরতে যায়, ঠিক তেমনি আমরাও এবারে এসেছি এই গ্রামের পুজো দেখতে। দারুণ তো সময় কাটছেই, তার সাথে ঠাকুর দেখা হয়ে যাচ্ছে। পাড়ার ঠাকুর দেখেই বাইরের চারদিকটা একটু ঘুরে চলে এলাম আমরা এই মঠের ক্যাম্পাসের মধ্যেই এখন হেঁটে যাচ্ছি। ঘন্টা পড়তেই আমরা চলে এলাম ডাইনিং হলে রাতের প্রসাদ গ্রহণ করতে। প্রথমেই শুরু হলো পুজোর যে ভোগ প্রসাদ, লুচি, সুজির হালুয়া এবং মা দুর্গার পুজোর প্রসাদের খিচুড়ি ভোগ দিয়ে। তারপর ভাত রুটি দুরকমই থাকে, আমরা ভাত নিয়েছি, তার সাথে ডাল, দুরকম সবজি, একটা বাঁধাকপি আর একটা শেষ পাতে রয়েছে আলু সোয়াবিনের তরকারি, আর একদম শেষে ডেজার্টে রয়েছে মিষ্টি, ছানার জিলিপি এবং জিলিপি। সুপ্রভাত। আজকে দুর্গা পুজোর মহাষ্টমী। প্রথম দিনটা শুরু হলো ঠাকুরমা স্বামীজির দর্শন করে। এখানে মহাষ্টমীর পুজোর জোগাড় চলছে। আমরা আগে এসছি মন্দিরে, এরপর যাব ব্রেকফাস্ট করতে এবং তারপর এখানে শুরু হবে মেন পুজো। তার সাথে আমরা এখানে অঞ্জলি দেব, সব কিছু এক এক করে হবে। তবে মহারাজ আমাদের বলেছেন আগে প্রসাদ গ্রহণ করে নিতে, তারপর এসে এখানে বাকি পুজো এইসব দেখব আমরা। আর মন্দিরের মধ্যেই রয়েছে বেদান্ত সাহিত্য, বিভিন্ন কালেক্টেবলস, ছবি, এইসব ধূপ, আরও অনেক কিছু কেনবার জায়গা এবং প্রচুর ভক্ত সমাগম হয়েছে আজকে। আরও বিভিন্ন স্পেশাল কিছু আছে, এক এক করে আপনাদের দেখাচ্ছি, আসুন।
এই ঘন্টা পড়ে গেল। এখানে এরকম টেবিল আর এই চেয়ারে বসার নিয়ম। এই যে নটা পাঁচ।
ব্যাস, মুড়ি তরকারি।
আমরা প্রসাদ গ্রহণ করেই চলে এলাম মূল মন্দিরে। এখানে অষ্টমী পুজোর অঞ্জলি দেব। এখানে দুর্গাপুজো হয় কিন্তু পটে। এই যে এখন আরতি চলছে, আপনাদের যথাসম্ভব দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারাও উপভোগ করছেন আমাদের সাথে মন্দির, মন্দিরের পরিবেশ, এখানকার দুর্গাপুজো, সাথে আরও অনেক কিছু।
এইখানে মা খাচ্ছে প্রসাদ, আমিও পেয়ে গেছি একটু স্কোয়াশের জল।
অষ্টমী পুজোর প্রসাদ, অঞ্জলি দিলাম, তারপরে প্রসাদ আর জুস দিয়ে।
হ্যাঁ, আমিও পেয়ে গেছি। আমরা যখন এলাম প্রথম তখনও এই প্রসাদই দেওয়া হচ্ছিল আমাদের।
এই মিশনের দুদিকে দুটো দুর্গাপুজো হয়। কালকে বিকালে একটা জায়গায় গেছিলাম সন্ধ্যাবেলা, আর আজকে এসছি আরেকটা দিকের পুজোতে। গ্রামের পুজোয় প্রচুর ভিড় হয়, আর তার সাথে মহা সমারোহে পুজো চলছে, আরতি চলছে এখন মহাষ্টমীর পুজোর।
এই যে আমরা এসে দাঁড়িয়েছি এখন একদম নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের গেটের সামনে। ওইটা হচ্ছে মিশনের গেট। এই জায়গাটা দেখে বুঝবেন স্বামী বিবেকানন্দের একটা স্ট্যাচু রয়েছে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে এখানে লেখা রয়েছে, প্লাস এটাই হচ্ছে টোটো স্ট্যান্ড। যখন বেরোবেন সব কিছু পেয়ে যাবেন। আর এই পাশে পরপর দোকান রয়েছে, মিষ্টি থেকে শুরু করে আপনারা যা যা চাইবেন সব কিছু এখানে পাবেন। মিষ্টি, ফল, নিত্য মানে জল টল যা লাগবে। আমরা ইভেন জলও কিনে আনলাম এখান থেকে। ডান দিকেরটা হচ্ছে গেস্ট হাউস। এই যে একতলা, দুতলা, তিনতলা, চারতলায় কনস্ট্রাকশনের কাজ চলছে, কমপ্লিট হয়নি। এই চারতলা হচ্ছে
আমরা আছি দোতলায়।
স্বামী বাগীশানন্দজি মহারাজের গেস্ট হাউস, ওনার নামে। এটা হচ্ছে সাধু নিবাস, এখানটাও সম্ভবত তারই পার্ট এটা। আমরা এইখান দিয়ে ঢুকেই ডান দিকে আছি দুতলার ঘরে। এই যে রামকৃষ্ণ মিশন নবদ্বীপের স্বামী বাগীশানন্দ ভবন। আর এইখানে এই দরজাটায় রয়েছে, এই পাশের দরজাটা হচ্ছে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ। এই দরজাটা খুলে এটা আবার বন্ধ করে যেতে হবে। এইটা দিয়ে ঢুকলেই হচ্ছে আমাদের প্রসাদ কক্ষ। এই দুটো বিল্ডিং আলাদা, মাঝখানে একটা সরু গলি রয়েছে। আর এর সামনেই হচ্ছে একদম মেন বড় রোড, টোটো অটো স্ট্যান্ডটাই।
এখানে ঢুকতেই সামনে দেখতে পাবেন দাতব্য চিকিৎসালয় এবং অতিথি নিবাসে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল দু হাজার সতেরো সালে। আর এরকম দুরকম ওঠার ব্যবস্থা, একটা এরকম স্লোপিং রয়েছে, একটা এরকম স্টেয়ারকেস। উঠেই সামনে ঢুকলেই দেখতে পাবেন ঠাকুর মা এবং স্বামীজির ছবি, মহারাজের ছবি, মায়ের ছবি। এখানে একটা বসবার ব্যবস্থা রয়েছে, তিনটে মতো সোফা দেওয়া। এবার এই সিঁড়ি বরাবর আমরা ওপরে উঠে যাব। আর এখানে সুন্দর একটা ব্যালকনি রয়েছে, যে মা দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই সাধু নিবাসের এই যে গেটটা দেখা যায়, ওই গেট দিয়েই আমরা প্রবেশ করছি প্রসাদের জন্য।
আজ প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবং মন্দিরের পাশেই যে মাঠ দেখাচ্ছিলাম সেই মাঠে ম্যারাব বেঁধে এখানেই আজকে প্রসাদ বিতরণের ব্যবস্থা। আর আমরা যারা গেস্ট হাউসে রয়েছি তারাও এখানেই আজকে আমরা দুপুরের প্রসাদ গ্রহণ করব।
এখানে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, বেশ অনেক ভক্ত সমাগম হয়েছে। আজকে আমরা প্রসাদ গ্রহণ করছি নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে, খিচুড়ি ভোগ এখানকার।
প্রথমেই রয়েছে খিচুড়ি, সাথে পাঁচমিশালি একটা সবজি। বেশ গরম গরম ভোগ প্রসাদ পরিবেশন হচ্ছে আজকে। দ্বিতীয় সবজিতে আজকে রয়েছে আলুর দম, আর অল্প একটু পেলাম আমরা পোলাও, পুজোর প্রসাদের পোলাও এটা। আর শেষ পাতে রয়েছে চাটনি, টমেটোর চাটনি, পরমান্ন বা পায়েস, আর সবার জন্য একটা করে সাদা রসগোল্লা।
প্রচুর ভক্ত সমাগম হয়েছে, আপনাদের তো দেখালামই লাঞ্চের সময়। এই রুমে চলে এসেছি, আপনাদেরকে এবার পুরো রুমটা ঘুরে দেখাবো। এই যে এই পেছনেই রয়েছে একটা বেসিন হাত ধোয়ার জন্য। এই দরজাটা দিয়ে ঢুকলাম আর তার পাশেই একদম বেসিন। অ্যামিনিটিস ফেসিলিটিস সব খুব ভালো কিন্তু। এই রুমটায় যেমন রয়েছে এসি, পুরো ডিলাক্স ব্যবস্থা, এসি রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজার রয়েছে সব সময়ের জন্য। যে ফেসিলিটিসগুলো মানে আবশ্যক সেগুলো সব পেয়ে যাবেন আপনারা। একটা মিরার রয়েছে খুব ভালো। এবার এই পুরো রুমটা আমি আপনাদের এক ঝলকে ঘুরে দেখাবো, আসুন। এই হচ্ছে রুমে ঢুকলাম, বাকিটুকুনি দেখিয়ে দিই। এখানে এসির রিমোটটা রেখেছি, এটা চাবি। আর এই যে আমাদের রুম নাম্বার দেওয়া, Twenty six number room. Non A C room রয়েছে, মেনলি দুটো মনে হয় এসি রুম রয়েছে, যদি আমি শিওর নই, বাকি সব নন এসি। প্রচুর রুম রয়েছে, ইভেন আমরাই রয়েছি ছাব্বিশ নম্বর রুমে, তো বুঝতেই পারছেন প্রচুর। এরপরও রয়েছে দুতলা, আমরা দুতলায় রয়েছি, তিনতলা রয়েছে, এরপর রয়েছে চারতলা, পরপর পরপর রুমগুলো রয়েছে। চারতলা হয়তো কমপ্লিট হয়নি, তবে তিনতলা অবধি সবাই থাকছেন। হ্যাঁ, এখানে রয়েছে বাথরুমের সব সুইচ, এইগুলো। এটা হচ্ছে সম্ভবত গিজারের। আসুন বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ওয়েস্টার্ন টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা, প্রচুর আলো খেলছে। আর এই হচ্ছে গিজার রয়েছে অল টাইমের জন্য, শাওয়ার রয়েছে, বাকেট দেওয়া রয়েছে, সব কিছু পেয়ে যাবেন। এবার বন্ধ করে দিই। আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম, এই পাশে একটা জানলা রয়েছে, এই যে একদম রাস্তার ওপর। আবার এই পুরোটা ঘুরে এই পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে লন বরাবর জানলাটা। আর ঢুকতেই এখানে সব কিছু মার্ক করা আছে আর কি, ফ্যান, লাইট সব কিছু এখানে রয়েছে। আর চার্জিং পোর্টও অ্যাভেলেবেল। এখানে একটা জল দিয়েছিল, যেহেতু আমাদের লাগছে না তাই আমরা জাগ গ্লাসটা নামিয়ে রেখেছি। একটা ছোট্ট সাইড এরকম টেবিল টাইপের দেওয়া রয়েছে, লম্বা একটা জিনিস রাখবার জন্য। আর এই হচ্ছে দুখানা আমাদের সোফা টাইপ চেয়ার দেওয়া রয়েছে, এই একদম নরম গদি এখানে খুব ভালো। এটা বসে আপনারা মানে একটু বসে থাকতে পারেন, একটু এখানটা দিয়ে দেখতে পারেন, বাইরের ভিউটা দারুণ লাগবে। আর এইবার আপনাদেরকে প্রথমে আগে দেখিয়ে নিই, এই যে লাইটগুলো রয়েছে, নাইট ল্যাম্প পর্যন্ত রয়েছে, পাখা, এসি তো রইলই। এছাড়াও এই হচ্ছে সম্পূর্ণ বেডটা দেখে নিন, একজন দুজন থাকবার দুর্দান্ত ব্যবস্থা, বিশাল একটা বেড, পরিষ্কার চাদর, আর তার সাথে একটা গায়ে দেওয়ার চাদরও দেওয়া থাকে, কম্বল যদি লাগে চেয়ে নেবেন। বেড মানে পিলো কভার, তার উপর আবার এই টাওয়েলগুলোও দেওয়া রয়েছে। এই সব কিছু মিলিয়ে বিশাল বড় একটা রুম, স্পেসিয়াস, তার সাথে দুর্দান্ত মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আলো হাওয়া খেলা, দারুণ রুম।
আর এই রকম দরজার পেছন দিকেই লেখা রয়েছে মঙ্গল আরতি, প্রাতরাশ, দুপুরের প্রসাদ, চা, টিফিন এবং রাতের প্রসাদের সময়গুলো।
নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে গেস্ট হাউসে অতিথি নিবাসে থাকবার জন্য আপনাদের বুকিং করার সবথেকে উপযুক্ত মাধ্যম হচ্ছে ইমেল। ইমেলের মাধ্যমে নিচে ইমেল আইডিটা দিয়ে দিলাম। ইমেলের মাধ্যমে আপনারা আপনাদের অ্যাভেলেবেল ডেট, মানে আপনারা যে ডেটটা চাইছেন সেটা পাঠাবেন, তারপরেই ওনারা রিপ্লাই করেন কনফার্মেশন দিয়ে। সেই কনফার্মেশন মেলটা আপনাদের সাথে রাখতে হবে এবং সেখানে দুটো আইডি প্রুফও লাগে যার নামে বুকিং হচ্ছে। এটাই হচ্ছে মেন বুকিংয়ের মাধ্যম। এছাড়াও যদি কোনো কারণে দরকার হয় ওনারা কিন্তু ফোনেও কন্ট্যাক্ট করেন, একটা ফোন নাম্বার ওনারাই সেই নাম্বার থেকে কন্ট্যাক্ট করেন, সেই নাম্বারটা আপনারা সেক্ষেত্রে সেভ করে রাখতে পারেন। আর এখানকার কোনো থাকবার পার্টিকুলার চার্জেস নেই, মানে এখানে অনুদান হিসেবে, ডোনেশন হিসেবেই সমস্তটা গ্রহণ করা হয়। এবার আপনারা আপনাদের বিবেচনা মতো এখানে দিয়ে সেই অনুযায়ী মানে ডোনেট করে সেই অনুযায়ী থাকা মানে থাকতে পারেন। এসি রুমের ক্ষেত্রে অবশ্যই বুঝতেই পারছেন একটু বেশি লাগে। আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম দেরি করবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী পর্বের ভিডিওতে। ফিরে আসছি আমরা নতুন জায়গা নিয়ে। সাথে থাকবেন সবাই, ভালো থাকবেন।